Won't you take me home? Give me wings to fly. We can run away. Castle in the sky.
এসে করবো ভাই, এসে। আমি ওইসব বুঝি না, আমি ওসব বুঝি না। সো ফ্রেন্ডস, এখন চলে এসেছি the royal C. এই হচ্ছে এটা আজকে আমাদের রুম দেওয়া হয়েছে, তো খুবই সুন্দর ডেকোরেট করা আছে। এইখানে ফল সিলিংটার কাজটাও খুব সুন্দর দেওয়া আছে। আর এইদিকে দেওয়া আছে এটা কি, আর তার সাথে এই রুমটা আমাদের একদম ফ্রন্টে রোড ফেসিং ভিউ, এখান থেকে রোড আমরা সরাসরি এখানে দেখতে পাবো, মেন রোড যেটা আছে তো সেখানে আমরা সরাসরি দেখতে পাবো। তো এখানে কাঁচের জন্য তোমরা দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ দেখো পিছনে লাইট সেটা শো করছে। আর তার সাথে এখানে ধরো দিয়েছে এদিকে আমাদের 43 ইঞ্চের একটা স্যামসাং অ্যান্ড্রয়েড টিভি দিয়েছে। আর তাছাড়া এখানেও একটা মিরর করা আছে। এইখানে আছে ব্যালকনি।
এইদিকে ব্যালকনি।
হ্যাঁ, তো ব্যালকনিটা ওইদিকে নেই, এইদিকে আছে। তো যাই হোক, ব্যালকনিটা একটু খুলে দেখিয়ে দিই। তো এই হচ্ছে ব্যালকনি, যেখান থেকে তোমরা এখান থেকে একটা সুন্দর ভিউ দেখতে পাবে। তো আর এইখানে তো কি বলবো, এখানে ফোন কল করার জন্য কিছু অর্ডার করার জন্য দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর একটা বেড। তো এখানে আজকের নাইট আমি আর রোহিত এখানে কাটাবো। আর
We are.
এখানে দুটো গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এখানে খুব সুন্দর একটা মিরর এখানে দেওয়া আছে। আর তার সাথে এখানে একটা আলমারির মতো একটা শোকেসের মতো একটা এখানে ডিজাইনের করা আছে। আর এখানে একটা বাথটব দেওয়া আছে। আর এখানে এটা খুব সুন্দর একটা বাথরুম। তো এইখানে বাথরুমে কি বলবো, এখানে একটা বাথটব দেওয়া আছে যেখানে চান করার জন্য। রোহিত তো খুবই এক্সাইটেড, এই বাথটব করছিল। তো যাই হোক, হ্যাঁ খুবই। আর তার সাথে সাথে এখানে দেওয়া আছে একটা মিনি ফ্রিজ, যেখানে কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা এখানে রেখে খাওয়ার জন্য। আর এখানে একটা সোফা দেওয়া আছে, তার সাথে এখানে একটা সেন্টার টেবিলও দেওয়া আছে, খুব সুন্দর একটা কালো কাঁচের ওপর এটা ডিজাইন করা আছে। তো চলো, এই হচ্ছে আমাদের রুম যেটা দেওয়া আছে, খুবই লাক্সারি আর একটা Deluxe রুম। আজকের নাইট এখানে স্টে করবো। তো চলো আসছি একটু পর তোমাদের সাথে।